তনির স্বামী সাদাত হোসেন জানাচ্ছিলাম এবং ইতোমধ্যে সেই জানাজা শেষ হয়েছে এবং সেই জানাজা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু লাশ এখান থেকে চলে যাবে বনানীতে।
বনানী সামরিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হলো সাদাত রহমানকে। ভেঙে পড়েছেন তনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না, ঘুমাই না।
গতকালকেই ভোরে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন সাদাত রহমান। যেই নিউজটা তনি নিজেই শেয়ার করেছিলেন, মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় নিউজটি। এ যাবৎ শুধুমাত্র পোস্টই করেছেন। আর এরপর আজকেই সকালে ব্যাংকক থেকে স্বামীকে নিয়ে দেশে ফেরেন তনি। তনি কষ্টে ভরা একটি পোস্ট করেছিলেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। চেনা জানা অনেকেই তনির স্বামীর জন্য দোয়া করেছেন, যে যার মতো করে সাদাত রহমানের জন্য দোয়া করেছেন যাতে আল্লাহ তাকে বেহেশত দান করেন। আর এরপর আজকেই বৃহস্পতিবার গুলশান সেন্ট্রাল মসজিদে বাদ আসর মরহুম সাদাত রহমানকে বনানীর সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে। সাদাত রহমানের জানাজায় লাখো মানুষের ঢল নামে। তনিকে অনেকেই ধৈর্য ধারণ করতে বলেছেন, কারণ তার ছোট ছোট দুইটা বাচ্চা রয়েছে। এমনকি ছোট্ট ছেলে সারফারাজকেও দেখা যায় জায়নামাজে বসে বাবার জন্য দোয়া করছে। সবাই তনিকে সমবেদনাও জানাচ্ছেন, অনেকেই এমনটাও বলছেন। আরও একটি অসমাপ্ত প্রেম কাহিনী। তনি এবং সাদাত রহমানের সম্পর্কটা বেশ সুন্দর ছিল। তারা দুইজন দুইজনকে অনেক ভালোবাসত, কিন্তু নিয়তির লেখায় আজকে তারা দুইজন দুই প্রান্তে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।